নমস্কার বন্ধুরা, আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকেই নতুন বছরের শুরু, অর্থাৎ আজকে 1 জানুয়ারি, আজকে বৃহস্পতিবার। সকল দর্শক বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম এবং নতুন বছরে আগামী 10 থেকে 12 দিনের মধ্যে রয়েছে আবহাওয়া কীরকম দুই বাংলার, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল 2রা জানুয়ারি অর্থাৎ শুক্রবার সকাল থেকেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তীব্র শীতের সম্ভাবনা এবং ঘন কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন জায়গায়। আগামীকাল সকাল থেকেই রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে তীব্র পরিমাণে শীতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কোলাঘাট, হাওড়া, হুগলি এবং দুর্গাপুর, কৃষ্ণনগর, নদিয়া, এ মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতা এবং এই সর্বত্র জেলার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আগামীকাল সকাল থেকেই রয়েছে প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কনকনে কিন্তু জমজমা শীতের আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে। এদিকে আর যদি দক্ষিণে চলে আসি, যেমন দীঘা, মন্দারমণি, বাজকুল, কোলাঘাট, কলকাতার দক্ষিণ বিভাগ এবং দুই 24 পরগনা বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আগামীকাল সকাল থেকেই রয়েছে প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু আজ আগামীকাল কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল সকাল থেকেই। তবে উত্তরের যে শীতল হাওয়া আগামীকাল সকাল থেকেই গোটা পশ্চিমবঙ্গের সর্বত্রই কিন্তু প্রবাহিত হবে। এদিকে বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই ভালো মতো উত্তরের শীতল হাওয়া ক্রমাগত কিন্তু প্রবাহিত হচ্ছে আগামীকাল সকাল থেকেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং আগামীকাল সকাল থেকেই তীব্র শীতের সম্ভাবনা রয়েছে। ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঢাকা সহ গোটা উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, জয়পুরহাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, সিলেট, মৌলভীবাজার এই সর্বত্র বিভাগ নিয়ে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আর যদি উত্তরে চলে যায়, যেমন দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়ের সর্বত্র রয়েছে প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। এবং আগামীকাল সকাল থেকেই রয়েছে কোন কোন জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা ঘন কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল সকাল থেকেই রয়েছে তীব্র ঘন কুয়াশা কোন কোন জেলায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু জমাট ভরা ঘন কুয়াশা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গোটা ত্রিপুরা সহ গোটা বাংলাদেশ সর্বত্রই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, দেখতে পাচ্ছি বর্ধমান, বোলপুর, আর দেখতে পাচ্ছি বহরমপুর, এদিকে গোটা মুর্শিদাবাদ, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, আর দেখতে পাচ্ছি আমরা সারেঙ্গা এবং চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে হচ্ছে দীঘার পশ্চিম বিভাগ, জলেশ্বর, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে তীব্র ঘন কুয়াশার সম্ভাবনা। এদিকে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার বিভাগ নিয়েও রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। এদিকে গোটা বিহার, পাটনা সহ দেখতে পাচ্ছি প্রয়াগরাজ এবং কাশী, আরও দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লি, এই সর্বত্র নেপাল, ভুটান, কাঠমান্ডু সর্বত্র বিভাগ নিয়েই কিন্তু রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। মূলত চরম সতর্কতা জারি করা হচ্ছে ঘন কুয়াশার। তার মধ্যেই রয়েছে আগ্রা, কাশী, প্রয়াগরাজ এবং দেখতে পাচ্ছি বিহার, পাটনা এবং নিউ দিল্লি, এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে তীব্র সতর্কতা জারি ঘন কুয়াশার। এদিকে আরও যদি দক্ষিণে চলে আসি, যেমন ভুবনেশ্বর এবং দেখতে ছত্তিশগড়, এদিকে অন্ধ্রপ্রদেশেরও কিছুটা অংশ নিয়ে আগামীকাল সকাল থেকেই ঘন কুয়াশা দেখতে পাওয়া যাবে। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু ক্রমাগত শক্তি নিচ্ছে গভীর নিম্নচাপ এবং ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু এগোতে শুরু করছে। দেখতেছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু ক্রমাগত এগোতে শুরু করছে। তারইভাবে রয়েছে তীব্র পরিমাণে বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণ ভারতের সর্বত্রই। আমরা দেখতে পাচ্ছি নতুন বছরটি কিন্তু শুরু থেকেই দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু প্রবল পরিমাণে মেঘ দেখতে পাওয়া যাবে। তার সাথে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিও কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আর যদি কিন্তু টাইম হচ্ছে দেখতে পাচ্ছি প্রায় 12ই জানুয়ারির পর থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে। অতি ভারী ও বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে নিম্নচাপ প্রবল পরিমাণে শক্তিশালী ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করবে। তারই ভাবে রয়েছে ব্যাঙ্গালোর, চেন্নাই, পুদুচেরি এবং দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের বিভিন্ন অংশ, তামিলনাড়ু, দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা, এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়াতে কিন্তু কিছুটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কারণ বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের কারণেই দক্ষিণের যে প্রেশার, দক্ষিণে হাওয়া কিছুটা কিন্তু প্রভাব ফেলবে দুই বাংলার ওপরে। তারইভাবে কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা এবং এরই সাথে কিছুটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাওয়া যাবে দুই বাংলার বিভিন্ন অংশে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে আবহাওয়া কীরকম দুই বাংলার। আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে কোন কোন জেলার আবহাওয়া কীরকম তাপমাত্রা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী পরশু দিনের দিকে হচ্ছে, আগামী পরশুদিন অর্থাৎ 3রা জানুয়ারি দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে সকাল থেকে আবহাওয়া কীরকম। তো এটা হচ্ছে আগামী পরশুদিন 3রা জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছি উত্তর ভারত থেকে ক্রমাগত প্রবাহিত হচ্ছে তীব্র শৈত্যপ্রবাহ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে। তারইভাবে কিন্তু জমজমাট শীত কিন্তু বজায় থাকবে এবং আরও কিন্তু যতই কিন্তু টাইম এগোচ্ছে প্রায় 4ই বা 5ই জানুয়ারির পর থেকে কিন্তু ফের আবহাওয়াতে পরিবর্তন দেখতে পাচ্ছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়াতে ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা প্রায় 18 থেকে 19 ডিগ্রি কাছাকাছি পৌঁছাতে চলেছে তাপমাত্রা, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাবে দুই বাংলায়। তবে কনকনে যে শীতের আমেজ কিন্তু বজায় থাকবে উত্তরবঙ্গে, অর্থাৎ দুই বাংলার উত্তরবঙ্গে। তার মধ্যে রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং ময়মনসিংহ বিভাগ নিয়েই থাকবে চরম শীতের আমেজ। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী লাস্ট আপডেট অর্থাৎ 16ই জানুয়ারি রয়েছে আবহাওয়া কীরকম।
তো দেখতে পাচ্ছি আগামী লাস্ট আপডেট অর্থাৎ 16ই জানুয়ারি দেখতে পাচ্ছি শীত কিন্তু ভালো মতো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে বঙ্গোপসাগরের যে নিম্নচাপের প্রভাবেই দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এর সাথে সাথে দেখতে পাচ্ছি অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রাও দেখতে পাওয়া যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়ার টেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।